70 পয়সার ওষুধটি সবাই বাসায় রাখবেন। বুকের ব্যথা, হার্টের ব্যথা, হার্ট অ্যাটাকের ঝুঁকি ইত্যাদি যে কোনো সমস্যা হলে দেখা করতে পারে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত অ্যাসপিরিন জাতীয় একটি ওষুধ, Ecosprin 75। এটির বর্তমান বাজার মূল্য 7 টাকা থেকে 8 টাকা হতে পারে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটি প্রস্তুত করা কোম্পানি Acme pharmaceutical limited. এটি আপনি খাওয়ার ফলে আপনার জীবন রক্ষা হলেও হতে পারে, কারণ এই ওষুধটি অত্যন্ত পাওয়ারফুল একটা ওষুধ। এটি খাওয়ার ফলে আপনার বুকের ব্যথা, বুকের মাঝখানে ব্যথা দেখা যাচ্ছে অনেক সময়, কলিজা কুটুনি ইত্যাদি এই সকল সমস্যা যদি দেখা দেয় তাহলে এই ওষুধটি আপনি সেবন করাতে পারেন। কারণ এই ওষুধটি আপনি নানাভাবে সংগ্রহ খাবার ফলে আপনার শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই হার্ট অ্যাটাকের ঝুঁকি দিন দিন বেড়ে যাচ্ছে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এটি খাওয়ার ফলে আপনার জীবন রক্ষা হবে। বর্তমানে দেখা যায় হঠাৎ করে যদি একটা লোক বা একটা ব্যক্তি যদি স্ট্রোক করে, ঠিক সেই মুহূর্তে আপনি যদি রোগের সঠিকতা যাচাই করে এই ওষুধটি একসঙ্গে 2টা অথবা 3টা সেবন করাতে পারেন, তাহলে দেখা যাচ্ছে সে ব্যক্তিটার জীবন রক্ষা হলেও হতে পারে। এই ওষুধটি প্রাপ্তবয়স্ক যাদের বয়স 20-30 থেকে 40, তাদের জন্য উচ্চ রক্ত, হাই প্রেশার, ডায়াবেটিসের রোগীরা খেতে পারবে। অনেকে দেখা যাচ্ছে উচ্চ রক্তচাপের কারণে বুকের মাঝখানে ব্যথা, কলিজা কুটুনি ইত্যাদি সকল সমস্যা হয়, তাদের জন্য এই অ্যাসপিরিন বেশ উপকারী। কারণ একটি ডাক্তাররা, বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা সাজেস্ট করে থাকেন, কারণ তাদের বিভিন্ন প্রকার সমস্যা জর্জরিত। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের মাঝে এ পর্যন্তই। ওষুধ বিষয়ে জানতে হলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।